আসসালামু আলাইকুম সম্মানিত রংপুর সদর উপজেলাবাসী, আসছে আগামী 18 ফেব্রুয়ারি রোজ আগামীকাল মঙ্গলবার রংপুরের কৃতি সন্তান বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠের দুপুর 2 ঘটিকার সময় এক বিশাল সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা দলে দলে যোগ দিন এবং বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন। অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি চাই দিতে হবে। মাজলুম জননেতার মুক্তি চাই দিতে হবে। অবিলম্বে জামাত নেতার মুক্তি চাই দিতে হবে। পাবলিক লাইব্রেরি মাঠের সমাবেশে দলে দলে যোগ দিন। আজহার ভাইয়ের মুক্তির সমাবেশে দলে দলে যোগ দিন। রংপুরের সমাবেশে দলে দলে যোগ দিন। আগামীকালের সমাবেশে দলে দলে যোগ দিন। জামাতের সমাবেশে দলে দলে যোগ দিন।